আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা আমিও ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি বিরিয়ানি রান্না দেখাবো আপনাদের, একদম বাড়িতে সুস্বাদু বিরিয়ানি রান্না। এভাবে রান্না করলে আর হোটেলে খেতে মন চাইবে না, বারবার বাড়িতে রান্না করে খাবেন। তো আমি চালটা এখানে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এখানে কিছুটা নিয়েছি গরুর মাংস। বিরিয়ানি গরুর মাংসতেই ভালো লাগে। তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি আমি গরুর মাংস, সেটা ধুয়ে তুলে নেব প্রেশার কুকারে। পানিটা একটু ঝরিয়ে প্রেশার কুকারে তুলে নেব। তো এভাবে আমি সবগুলোই মাংস তুলে নেব প্রেশার কুকারে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। তো বন্ধুরা দিয়ে নিচ্ছি পেঁয়াজ এবং রসুন, পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে নিলাম। এবার দিয়ে নিলাম কিছুটা তেজপাতা, দারচিনি, এলাচ, ফল আমি দিয়ে নিলাম। এখন দিয়ে নিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে নেব এবং তেল দিয়ে নেব। তো তেল দিয়ে নিয়ে আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি রেডিমিক্স গরুর মাংসের মশলাও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে আমি গরুর মাংসটা খুব সুন্দরভাবে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম এবং সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো এদিকে চলে এলাম, কড়াইয়ে পেঁয়াজ, ঝাল এবং রসুন দিয়ে নিলাম। এটা ভালোভাবে ভেজে নেব। এখানে আমি পোলাওয়ের চালটা ভেজে নেব আর কি, যে কারণে আমি সুন্দরভাবে পেঁয়াজটা প্রথমে একটু লাল করে ভেজে নেব। আপনারা চাইলে বেরেস্তার জন্য আলাদা করে পেঁয়াজ ভেজে নিতে পারেন। আমি বাড়িতে রান্না করবো এই জন্য বেরেস্তাটা আর ঝামেলা করি নাই। তো এখানে দিয়ে দিলাম লবণ এবং জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে এখন চাউলটা দিয়ে নেব। চাউলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আমি। মশলাগুলোর সাথে ভালোভাবে চাউলটা মিশিয়ে নেব আর কি নেড়ে চেড়ে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এ পর্যায়ে দিয়ে নিয়েছি আমি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। এখন আমি বিরিয়ানি মশলাটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে চাখিয়ে নেড়ে চেড়ে নেব। চাউলটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে।
তো আপনারা বাসায় একবার এভাবে রান্না করে দেখবেন, বারবার খেতে মন চাইবে, একদম মুখে লেগে থাকার মতো স্বাদ। তো এই পর্যায়ে আমার চাউলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা গরুর মাংসটা দিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব গরুর মাংসটার সাথে চাউলটা। তা আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে চাউলটা ভেজে মাংসটার সাথে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। তো আপনারা আপনাদের স্বাদ মতো ভাজবেন, মানে আপনাদের কম ভাজা ভালো লাগে বা বেশি ভাজা ভালো লাগে, আপনারা সেরকমভাবেই ভাজবেন। তো আমার চাউলটা এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ দুধ। আপনারা অবশ্যই দুধটা দেবেন, দুধটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়। তো বন্ধুরা, আমি দুধটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দুধটার সাথে ভালোভাবে চাউলটা মিশিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সরি বলছি যে কারণে আমি একা একা ভিডিও করি, এই জন্য ক্যামেরাটা ভালো মতো সেট হচ্ছে না আর কি, আপনাদের পুরোপুরি ভালোভাবে দেখাতে পারছি না। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমি দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও দুধটা দেওয়ার পর আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি চাউলটা এবং মাংসটা। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং চাউলটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আগের থেকে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে গেছে। এখন আমি চাউলটা ঢেলে দেব। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমি আগে থেকে পানি ফুটিয়ে রেখেছিলাম, সেখানে আমি ভেজে নেওয়া চাউলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 চামচ আদা বাটা। আপনারা চেষ্টা করবেন যখন পোলাও বা বিরিয়ানি রান্না করবেন তখন চেষ্টা করবেন চাউল দেওয়ার পর যখন ফুটে উঠবে পানিটা তখন দেওয়ার আদা বা রসুন বাটা, তাহলে সুন্দর একটা ফ্লেভার হবে। তো বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নেব আর কি। আমি কিন্তু এ পর্যায়ে চুলাটা অফ করে নেব এবং বারবার নেড়ে চেড়ে নেব এবং ঢাকা দেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো ফিরে এলাম আবারও কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছেন আমি এভাবেই বারবার করে একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে আর কি বিরিয়ানিটা সুন্দর ঝরঝরা হবে।
তো বন্ধুরা, এই তো দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দরভাবে। এটাতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, যা বলার মতো না। আপনারা বাসায় যখন রান্না করবেন তখন বুঝবেন, কম বেশি সবারই বিরিয়ানি পছন্দ, ছোট বড় প্রায় সবারই বিরিয়ানিটা পছন্দের জিনিস। তো আপনারা এভাবে একবার যদি রান্না করেন বাসায়, তাহলে অবশ্যই দেখবেন মুখে লেগে থাকবে, আর বাইরে গিয়ে খেতে ইচ্ছে করবে না, বারবার এভাবেই রান্না করে খেতে মন চাইবে। তো এখন আমি পরিবেশন করে নিয়েছি। এখানে নিয়েছি আমি আলু ভর্তা, কিছুটা শসা, লেবু এবং বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। আমি কাঁচা ঝালটা দিইনি আর কি, আপনারা ওটা নিজে নিজে দিয়ে নেবেন। তো বন্ধুরা, আজ এতটুকুই, দেখা হবে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।